আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করেন সবাই ভালো আছেন। শোনেন, এই যে মুই যখন দোকানত বসে থাকি না, ভিডিও টিডিও গুলো করং, অনেক লোকজন কিন্তু মোক কি কি কয় জানেন? কয় টিকটক করে, ভিডিও বানায়, অমুক তমুক। কিন্তু ভাই মোর টিকটক করার, ভিডিও করার আজকে একটা সফলতা আপনাদেরকে দেখান। এর আগেও কিন্তু দেখাইছুম প্রিয় ভাই আমার। যখনই মনে করেন যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম থেকে কোনো লোকজন মোর ভিডিও দেখে আসি ফোন নেয়, তখন কিন্তু মুই সেটা খুব হাই প্রায়োরিটি দেন। কারণ মনে করেন যে মোর অনলাইনের যে কন্টেন্টগুলো আছে, ভিডিওগুলো আছে, এগুলো যথাযথ লোকজন পর্যন্ত পৌঁছিতেছে, এটা কিন্তু মোর কাছে খুবই ভালো লাগে। এই যে আপনাদের কাছে সামনে আজকে আসছে দেখেন, এই যে সঞ্জয় দাদা। সঞ্জয় দাদার বাড়ি হলো অনন্দনগর। যারা পীরগাছা অন্নদানগর চেনেন, অন্নদানগর, ঠিক আছে, তারা কিন্তু চেনবেন দাদা।
অন্নদানগরে।
তো দাদা কিন্তু অনেক কয়দিন আগে মোর সাথে না যোগাযোগ করছিল যে দাদা একটা ফোন লাগবে, ঠিক আছে। তো দাদা এই যে অবশেষে আসছে আমার এটা থেকে না কমের ভেতরে একটা ফোন নিল। দাদা আপনার কেমন লাগিল, অনুভূতিটা কি?
ভালো লাগছে।
আপনি আসলে কিভাবে আমার দোকানটা খুঁজে পেলেন এখন যদি বলেন অডিয়েন্সদের উদ্দেশ্যে।
ইউটিউবের মাধ্যমে আর হচ্ছে অনলাইনের মাধ্যমেই তো আসলে খুঁজে পাওয়া।
হ্যাঁ, ইউটিউবে আপনি গিয়ে সার্চ দিছিলেন যে অল্প টাকায় ভালো মোবাইল পাওয়া যায় কিনা, পরে মোর ভিডিওটা দাদার সামনে নিয়ে যা দেশে, তখন উনি ভিডিওটা দেখছে, মোর সাথে মোবাইলে কন্ট্যাক্টও করছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই জন্য এটা মোর একটা ভালো লাগার মুহূর্ত, একটা ভালোবাসার মুহূর্ত, খুব একটা ভালো লাগার মুহূর্ত। মুই আজকে খুব ভালো লাগতেছে মোর, ঠিক আছে। তো আপনারা সবাই এরকম ভিডিও দেখতে থাকেন।
আর
হ্যাঁ দাদা, কোন কিছু কইবেন?
আর আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই আসবেন আমিন টেকে।
হ্যাঁ, আমিন টেকে, দা আমিন টেকে
এখানে আসলে আপনাদের সাশ্রয়ে আপনারা ফোন পাবেন আর কি।
ফোন পাবেন অবশ্যই অবশ্যই। ধন্যবাদ দাদা। আর এবং আপনাদের পরিচিত যদি, আপনার যদি পরিচিত কেউ থাকে তাহলে অবশ্যই আমার দোকান করার কথা না রেকমেন্ড করে দেবেন, বলবেন।
অবশ্যই অবশ্যই
আপনি আসতে পারেন না আসতে পারলেও আমার নাম্বার আছে, আপনি কল দিয়ে বলে দেবেন যে দাদা একটা ভাই গেল আমার, আপনি একটু ভালো মন্দ ফোন দিয়েন। তো ভিডিও আর দীর্ঘায়িত না করি, কারণ ভিডিও আমরা আসলে 1 থেকে 1.5 মিনিটের বেশি আমি ভিডিও করি না, কারণ এটা আপনাদের জন্য কষ্টকর হয়ে যায় ভিডিওটা দেখা এতক্ষণ ধরিয়া, কারণ মানুষের এখন সময় খুবই কম ভাই। মুই নিজের ধৈর্য রাখতে পারবাম না, 1 মিনিটের একটা ভিডিও দেখতে ধরলে টাকা দেন। তো যাই হোক, আপনারা কষ্ট করি এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন, এই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, অনেক অনেক দোয়া। আর দাদার ফোন কোনা খুব যেন ভালো চলে, দাদা খুব স্ট্যান্ডার্ড একজন মানুষ, খুবই ভালো মানুষ, খুবই ভদ্র মানুষ, কথা বলে আমার খুবই ভালো লাগছে। হ্যাঁ দাদা আমার জন্য দোয়া করেন নাকি? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর দেখা হইবে অন্য কোনো সময়।
অবশ্যই অবশ্যই।
আর এই মন নতুন না ক্যাপ নেসুম, ক্যাপ কোনা কেমন লাগতেছে সেটাও না জানান কমেন্ট করিয়া। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যাই যাই যারা থেকে দেখতেছেন ফেসবুক, ইউটিউব, টিকটক, অবশ্যই আমার চ্যানেলটা না সাবস্ক্রাইব করে দেন, ফলো করে দেন। ভাই ব্রাদার মানুষ না, এগুলো কি আর পাওয়া নাকি নাকি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।